Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
জনসম্পর্কই গণতন্ত্রের শেষ কথা। কোনো রাজনৈতিক দল যতক্ষণ জনসম্পর্কের ভিতকে মজবুত করবে না, যতক্ষণ জনগণের সাথে রোজমররা জিন্দেগিতে সুখ দুঃখের সাথী হবে না, যতক্ষণ দলের নীতি, আদর্শ, মতাদর্শকে ঘরে ঘরে পৌঁছাতে পারবে না, তাসের ঘরের মতো উড়ে যায় সেই রাজনৈতিক দলটি। মানুষ গলা ধাক্কা দিয়ে বের করে দেয় সেই দলের নেতা মন্ত্রীদেরকে। আর এই কটুবাক্য উপলব্ধি করতে পেরেই একান্ন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের তরুণ বিধায়ক সুধাংশু দাস দু হাজার আঠারো সনের বিধানসভা নির্বাচনের পূর্বে ভিত গঠনে যেমন উদগ্রীব হয়ে পড়েছিলেন, তার দ্বিগুণ নিয়োজিত করেছেন জনকল্যাণে উতলা মনকে জনসম্পর্ক স্থাপনে এই লোকসভা নির্বাচনকে ঘিরে।
যাবৎ যে সরকার ছিল, সেই সরকারের নেতৃত্বে এই রাজ্যে কতগুলি সন্ত্রাস তারা তৈরি করেছিল, কত খুন হয়ে গেছিল, কত মানুষকে প্রাণে তারা হত্যা করেছিল।
বিধায়ক সুধাংশুর বিধানসভা কেন্দ্রে ভিতের কাঠিন্য কতখানি তা জানতে গত কয়েকদিন হন্যে হয়ে খুঁজেও তার দেখা মেলেনি। অবশেষে শনিবার রাত দশটায় তরণীনগর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের তেতাল্লিশ নম্বর বুথে ভূপেশ মালাকার পাড়ায় সাক্ষাৎ মেলে।
বাইশ বছর এই রাজ্যে কংগ্রেস বিরোধী দল হিসেবে ছিল। এই রাজ্যে বাইশ বছর কংগ্রেস দল বিরোধী দল ছিল। উনিশশো অষ্টআশি সাল থেকে তিরানব্বই সাল কংগ্রেসের জোট সরকার ছিল। এখানে যারা গ্রামের বয়স্ক মানুষ বসে আছেন, আপনাদের জোট সরকার সম্বন্ধে অভিজ্ঞতা আছে। সিপিএম দল মিলে এই রাজ্যের মধ্যে অশান্তি তৈরি করে, চক্রান্ত করে রাজ্যের শান্তি বিনষ্ট করার চেষ্টা করছে বলে প্রশ্ন করুন না সেই সমস্ত কমিউনিস্ট পার্টির ভাইদেরকে, প্রশ্ন করুন না কংগ্রেস পার্টির ভাইদেরকে যে ত্রিপুরা রাজ্যে এতদিন যাবৎ যে সরকার ছিল, সেই সরকারের নেতৃত্বে এই রাজ্যে কতগুলি সন্ত্রাস তারা তৈরি করেছিল, কত খুন হয়ে গেছিল, কত মানুষকে প্রাণে তারা হত্যা করেছিল।
এই সভাতেই স্বতঃস্ফূর্তভাবেই সাত পরিবারের পনেরো জন ভোটার বিজেপির ভিতকে আরও মজবুত করতে অতন্দ্র চৌকিদারের শপথ নিলেন বিধায়কের হাত ধরে। দেখুন এই প্রতিবেদন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
B J P, B জিন্দাবাদ। আজকে যোগদানকারীদের জানাই হাজার হাজার স্বাগতম। আজকে যোগদানকারীদের জানাই হাজার হাজার স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে জিন্দাবাদ, সবাই জিন্দাবাদ, বিপ্লব দেবজি জিন্দাবাদ।
কি তো আজকে তো আপনি বিজেপিতে যোগদান করছেন, কি কারণে?
গোপাল মজুমদার।
আগে আপনি কি দল করতেন?
আগে কংগ্রেস করতাম।
তো এখন আপনি কংগ্রেস থেকে বিজেপিতে আইলেন কি লিগা?
হুম, তারা শান্তি পাইছে না।
শান্তি পাইছেন না মানে আপনি কি কইতে চাইতেছেন? কীরকম শান্তি?
ওই আমার লেনদেনে।
এটাও ভালো লাগছে।
তো আগে আপনি কি কোন দলটা করতেন?
আগে আমি সিপিএম পার্টির সমর্থনে ছিলাম।
আর এখন আজকে তো বিজেপিতে আইলেন, বিজেপির যে নীতিগুলো আপনাকে ভালো লাগছে, এটাই কইতেছেন আপনি।
হ্যাঁ, ভালো লাগছে।
শ্যামল মজুমদার।
তো আজকে আপনি এখানে যে বিজেপির যে একটা উঠান সভা হয়েছে সেখানে আপনি আজকে আইছেন এবং দেখলাম আপনি বিজেপিতে যোগদান করছেন, কি লিগে যোগদানটা আপনি কি লিগে করছেন বিজেপিতে?
যোগদানটা করতেছি যে আগে যে কোনো বিগত সরকার গেছে, আমরা গরিব মানুষ কোনো কিছু পাইতেছি না, কি সুবিধা অসুবিধা। এই সরকার হওয়ার পরে যেমন আমরা একটু ভালো লাগছে এর লাগি।
তো আপনি কি আজকে স্বেচ্ছায় করছেন নাকি আপনাকে জোর করা হয়েছে?
না না, জোর না, আগে থাকি আমি মানে ক্লিয়ার আছি, তবু একটু এমএলএ সাহেব আইব কইয়া লাগি আমি একটু এখানে একটু মনটা একটু আগ্রহ টানছে যে এখানে থাকবো।
না, অর্থাৎ আগে আপনি মনে মনে খুব ভালো পাইতেন বিজেপির, কিন্তু আজকে সরাসরিভাবে আপনি
মনে মনে না, আগে থাকি সরাসরি আছে, তবু আজকে এমএলএ সাহেব একটু পাইছি, একটু মনটা একটু আগ্রহ হয়েছে আমার।
লোকসভা নির্বাচন তো একদম দরজায় করে নাড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি আপনি জনসম্পর্ক বিভিন্ন জায়গায় গিয়ে, যে রাত এখন দশটা বাজে প্রায়, এরপরও আপনি জনসম্পর্ক স্থাপিত করছেন বিভিন্ন জায়গায় গিয়ে। তো স্যার আমরা জানতে চাইছি দু হাজার আঠারো যে বিধানসভা নির্বাচন, তার আগে আপনার যে সংগঠন আপনার এলাকায় আপনি যতটুকু মজবুত করতে পেরেছিলেন এবং এই যে দু একদিন বাদে যে লোকসভা নির্বাচন, আপনি আপনার সংগঠনকে আপনি কতখানি মজবুত করতে পেরেছেন?
সংগঠন তো আমাদের আগে যা সংগঠন ছিল তার চেয়ে অনেক বেশি মজবুত হয়েছে। আপনি এক্ষুনি দেখলেন আমাদের দলে প্রায় বেশ কিছু লোক যোগ দিয়েছে কমিউনিস্ট পার্টি ছেড়ে, এবং বিশেষ করে যেটা আমরা লক্ষ্য করছি যে ইদানিংকালে কংগ্রেস দলের যিনি সভাপতি মাননীয় প্রদ্যুৎ বাবু, উনি চাইছেন পাহাড়িদের সেন্টিমেন্ট নিয়ে পাহাড়ের সংগঠন তৈরি করে কংগ্রেস দল ক্ষমতায় আসে। আমি তিন চার দিন যাবৎ পাহাড়ে ঘুরছি, বিভিন্ন বুথে সংগঠনে যাচ্ছি, সম্পূর্ণ মিথ্যা কথা বলে সংগঠন করার চেষ্টা করছেন। ইভেন কি আমরা দেখেছি পাহাড়িদের বিশাল সংখ্যার মানুষ যারা একসময় ভুলবশত ভুল করে আইপিএফটিতে গেছিল, সিপিএমে গেছিল, তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে ফিরছে। এবং বিভিন্ন বুথের মধ্যে সংগঠন বলতে গেলে আমাদের ভীষণ মজবুত সংগঠন, এবং এটা কমিউনিস্ট পার্টি কংগ্রেস পার্টির মতো সংগঠন নয়, ভারতীয় জনতা পার্টির সংগঠন সম্পূর্ণ আলাদা সংগঠন। এবং বিশেষ করে আমাদের যারা পৃষ্ঠা প্রমুখ আছে তারা আমাদের এক একজন চৌকিদার আমাদের বুথের মধ্যে, আমাদের বুথ সভাপতি রয়েছে, বুথ ইনচার্জ রয়েছে, শক্তি কেন্দ্র প্রমুখ রয়েছে, সব কিছু মিলিয়ে আমাদের বুথের সংগঠন যথেষ্ট মজবুত। এবং আমাদের যেটা লক্ষ্য এবং আমাদের দেশের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি অমিত শাহজি, ওনারা যে পরিকল্পনা নিয়েছেন এবং আমাদের যেটা উদ্দেশ্য যাতে প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যারাই নির্বাচনে লড়ছে তাদের প্রত্যেকটা বুথে যাতে জামানত জব্দ করা যায় তার লক্ষ্যে আমরা কাজ করছি। এবং বিশেষ করে আমার বিধানসভাতে একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার বিধানসভাতে প্রায় চুয়ান্নটা বুথ রয়েছে। এই চুয়ান্নটা বুথের মধ্যে আমরা চেষ্টা করছি চুয়ান্নটা বুথেই যাতে বিরোধী কংগ্রেস বলুন আর সিপিএম বলুন তাদের যাতে জামানত জব্দ হয় তার ব্যবস্থা আমাদের সংগঠন করছে, জনগণ করছে এবং আমাদের ফটিকরায় বিধানসভার মানুষ করছে। তো সেটা নিশ্চিত আগামী লোকসভা নির্বাচনে আমাদের এই বিধানসভা কেন্দ্র থেকে আমাদের যিনি প্রার্থী রেবতী ত্রিপুরা, ওনাকে আমরা বিশাল সংখ্যার ব্যবধানে বিধানসভাতে আমরা যে সংখ্যা নিয়ে জয়ী হয়েছিলাম এই বিধানসভা থেকে, তার চেয়ে অনেক বেশি সংখ্যায় ভোট দিয়ে আমাদের প্রার্থী রেবতী ত্রিপুরাকে আমরা জয়ী করব, আমাদের এই বিধানসভা থেকে উপহার দেব, সেটা নিশ্চিত। এবং আপনাকে সেটা আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই।
স্যার, একটা জনসাধারণ অভিযোগ করছে বা জানাচ্ছে আমাদেরকে, যেমন কোনো বিধায়ক বলুন বা মন্ত্রী বলুন, তো আগে কি হতো, সকাল সকাল ঘুম থেকে উঠেই তার বাড়িতে বাড়ির সামনে গিয়ে বসে থাকা, লাইন ধরা বা সেখানে নাম নথিভুক্ত করা, কখন তার নামটা আসবে। আর বর্তমানে জনসাধারণ বলছে যে এখন নেতা মন্ত্রী বাড়িতে গেলে পরে কোনো বিধায়কের বাড়িতে যেতে হলে আমার সকাল সকাল যেতে হয় না, আমার যখনই কোনো সমস্যা হয় আমরা সরাসরি ওনাদের সঙ্গে আমরা টেলিফোনে কথা বলতে পারি। তো এটা কি এখানে কি মনে করছেন আপনি কোনো জনসম্পর্কের কারণে মানে স্থাপিত এটার কারণে কি এরকমটা হয়েছে নাকি?
এটা এটা আপনি অবাক হবেন, আমরাও ত্রিপুরা রাজ্যের বুকে এটা অবাক হয়েছি যে রাজনৈতিক পদ মানে বা সত্তা মানে এটা একটা বুক ছিল আর কি। এটা কংগ্রেস দল বলুন, কমিউনিস্ট পার্টি বলুন, এটা তাদেরকে একটা ভোগ্য বস্তু বলে তারা মনে করতো। এমএলএ হওয়া, মিনিস্টার হওয়া এটা বিশাল ব্যাপার ছিল। আমরা দেখেছি কমিউনিস্ট পার্টির বিধায়ক অনেক সাধারণ মানুষ, আমরা যদিও কোনোদিন যাইনি, আমাদের প্রয়োজনে পড়েনি, শুনেছি গল্প, প্রচুর গরিব মানুষ কমিউনিস্ট পার্টির এমএলএর কাছে, মিনিস্টারের বাড়িতে যেত, লাইন ধরে লাইন পেত না, বাড়িতে গিয়ে দেখা করতে পারতো না। গেল আপনি কোত্থেকে এসছেন, ওই গ্রামের অমুক এলসিএম আছে তার কাছে যান, ওই গ্রামের ওই ব্রাঞ্চ মেম্বার আছে তার কাছ থেকে চিঠি লিখে আনতে হবে। অনেক গল্প শুনেছি। আমরা সরকার গঠন করার পর সেই কালচারকে আমরা পরিবর্তন করেছি। আমাদের কাছে যখন যে ব্যক্তি যায় আমরা তাকে জিজ্ঞেস করি না যে আপনি কোন গ্রাম থেকে এসেছেন, আমাদের দলের কোনো নেতা রেকমেন্ডেশন এনেছেন কি না না, আপনাকে ভারতীয় জনতা পার্টি দলে আপনি আছেন কি না না, এরকম কোনো বিষয় আমরা বলি না। আমরা সরাসরি তাদের যে সমস্যা আছে সমস্যা সমাধান করার চেষ্টা করি। আমাদের সাথে বিশেষ করে আমরা বিধায়ক, হয়তোবা প্রশাসনিক পদ হিসেবে বিধায়ক, কিন্তু আমরা মনে করি না যে আমরা বিধায়ক বলে। আমরা আজও ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কার্যকর্তা বলে মনে করি। আজও আজও সাধারণ মানুষের সঙ্গে থেকে সাধারণ মানুষের হয়ে কাজ করার চেষ্টা করি। কোথাও মানুষের মধ্যে এমএলএ এবং জনগণের মধ্যে যে পার্থক্যটা, ফারাক, এই পার্থক্যটা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি না। এবং আমরা চাইছি যে সমাজের অন্ত্যোদয় শ্রেণী, অর্থাৎ সবচেয়ে পেছনে পড়া মানুষ যারা, হতদরিদ্র গরিব মানুষ যারা আছেন, অশিক্ষিত মানুষ আছেন, তাদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে মানে উন্নয়ন করা, তাদেরকে শিক্ষিত করে তোলা, তাদেরকে আগামী দিন সমাজের আলো বাতাস তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে আমাদের কাজ। যার কারণে আমরা সর্বদা গ্রামে গিয়ে আমরা কাজ করি, আমরা জনজাতি এলাকাতে যাই। লক্ষ্য করেছেন নিশ্চয়ই, কংগ্রেস দল আজকে জনজাতির সেন্টিমেন্ট তৈরি করে তারা সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। আজকে ত্রিপুরা রাজ্যে এর আগে কখনো আপনারা দেখেছেন, এর আগে ত্রিপুরা রাজ্যে কখনো কংগ্রেসি নেতাদের দেখেছেন জনজাতি এলাকায় যেতে, ডোর টু ডোর করতে? কংগ্রেস দলে এরকম কালচার ছিল জনসম্পর্ক অভিযান। ভারতীয় জনতা পার্টি সেই কালচার শিখিয়েছে জনসম্পর্ক অভিযান, মানুষের বাড়ি বাড়ি গিয়ে সম্পর্ক স্থাপন করা, মানুষের বাড়িতে গিয়ে সুখ দুঃখ জানা বোঝা। আজকে কংগ্রেস দল ভারতীয় জনতা পার্টিকে ফলো করে মানে না পারতে কিছু মানুষের বাড়ি যাচ্ছে, যে ভারতীয় জনতা পার্টি মানুষের বাড়ি যাচ্ছে, আমরা তো যাচ্ছি না, বিপদে পড়ে যাচ্ছে। কোনোদিন তারা পাহাড়ে যায়নি, পাহাড়টাকে উগ্রপন্থার জায়গা বলে তারা চিহ্নিত করতো, পাহাড়কে জঙ্গল বলে চিহ্নিত করতো, পাহাড়ের মানুষ কিভাবে আছে জানতো না। ভারতীয় জনতা পার্টি প্রথম পাহাড়ে গেছে, আমরা প্রথম পাহাড়ে গেছি, আমরা প্রথম পাহাড়ে গিয়ে জনসম্পর্ক তৈরি করেছি, আমরা মানুষের বাড়ি বাড়ি গেছি। এই বিধানসভায় চুয়ান্নটা বুথের মধ্যে এমন কোনো বুথ বাকি নেই, এমন কোনো পাড়া বাকি নেই যে পাড়াতে আমি যাইনি। আমি বিধায়ক হওয়ার আগেও যাইনি, পরেও যাইনি, এমন কোনো বুথ বাকি নেই। সমস্ত বুথে আমরা গেছি, জনসম্পর্ক করেছি, মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করেছি। এবং আমরা বিশ্বাস করি মানুষ যেহেতু নির্বাচনে মানুষ শেষ কথা, গণতন্ত্রে নির্বাচনে মানুষ শেষ রায় দেয়, তো মানুষ যদি আমাদের সাথে না থাকে তো আমরা কি নিয়ে রাজনীতি করব? স্বাভাবিক কারণে মানুষকে, গণদেবতাকে সম্মান দিতে হবে, সেই সম্মান ভারতীয় জনতা পার্টি অবশ্যই দেয়। আপনারা দেখেছেন আমরা প্রার্থী করেছি রেবতী মোহন ত্রিপুরাকে। কংগ্রেস দল, সিপিএম দল আমরা কি করতো, গন্ডাছড়াটাকে পাহাড় বলে, জঙ্গল বলে, নরক বলে স্বীকৃতি দিত। কমিউনিস্ট পার্টির নেতারা বলতো তুমি যদি সিপিএম পার্টির বিরুদ্ধে যাও, কর্মচারী হোক, কংগ্রেস দল করো, বিজেপি দল করো, তোমাকে গন্ডাছড়াতে ট্রান্সফার করে দেওয়া হবে। সেই জায়গা থেকে ভারতীয় জনতা পার্টি তুলে এনে প্রার্থী করেছে রেবতী ত্রিপুরাকে। ভাব ভাবতে পারবেন আপনি কাকে প্রার্থী করেছে? সাধারণ ঘরের সন্তানকে, কোনো তার ওই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই, তার পরিবারে কেউ মন্ত্রী ছিল না, সে রাজার পরিবারের নয়, সে গান্ধী পরিবারের মতো পরিবারের নয়, সে কোনো বিশিষ্ট কোনো জমিদারের পরিবারের নয়, সাধারণ গরিব ঘরের ছেলে। ভারতীয় জনতা পার্টির কালচার হচ্ছে সেটা।
স্যার, শেষ প্রশ্ন আপনাকে করছি। কিছুদিন আগে কাঞ্চনবাড়ি বাজারে একটি নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব আপনার ভূয়সী প্রশংসা করে গেছেন, যে আপনি একজন বিধায়ক সুধাংশু দাস আপনার ভূয়সী প্রশংসা করে গেছেন। তো এই প্রশংসার যে মেইন দাবিদার, ওটা কি আপনি নিজেকে মনে করছেন নাকি আপনার এলাকার যারা জনসাধারণ তাদেরকে আপনি উৎসাহিত করতে চাইবেন?
না, এটা আমি নিজেকে কেন মনে করব? ফার্স্ট হচ্ছে জনগণ যদি আমাকে ভোট না দিত তো সেই সুযোগটা আমি পেতাম না। এই বিধানসভার মানুষ আমাকে আশীর্বাদ করেছেন, ভোট দিয়েছেন, সুযোগ দিয়েছেন বিধানসভার মানুষের জন্য কাজ করার জন্য। তো সেই সুযোগ আমি পেয়েছি, মানুষ আশীর্বাদ করেছেন, তার জন্য এক বছর সুযোগ পেয়েছি। এক বছর সময়ের মধ্যে বিধানসভায় কথা বলেছি, রাজ্যের সেক্রেটারিয়েটে এবং মহাকরণে গিয়ে বিভিন্ন বার বিভিন্ন অফিসারদের সাথে কথা বলেছি এবং এই বিধানসভার সার্বিক উন্নয়নের জন্য যেটুকু করা প্রয়োজন, মানুষের নিত্যদিনের যে দাবি চাহিদা, এগুলিকে পূরণ করার জন্য কাজ করেছি। ইতিমধ্যে এক বছর সময়ের মধ্যে এই বিধানসভার মধ্যে তিন তিনটা ইংলিশ মিডিয়াম স্কুল আমরা স্থাপন করেছি।
এই বিধানসভার মধ্যে দুইটা ইলেকট্রিক্যাল সাবস্টেশনের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, একটা রাজকান্দিতে প্রায় শেষ হয়ে যাচ্ছে, আরেকটা আমাদের রাজনগরে চলছে। ফার্মার নলেজ সেন্টার আমরা গঠন করেছি, আমাদের রাজনগরে চলছে কাজ তার। আমাদের এই কাঞ্চনবাড়ি এলাকাতে আমরা ফায়ার স্টেশন বসানোর জন্য স্যাংশন নিয়ে এসেছি অলরেডি। আমাদের এনওসির জন্য কাজটা আটকে আছে, ডিডাব্লিউএস দপ্তর থেকে এনওসি দিলে পরে যে জায়গাতে আমরা বসাবো সেটা ডিডাব্লিউএস দপ্তরের জায়গা, তো সেখানে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট পাওয়ার পর তার কাজ শুরু হবে। আমাদের নদী ভাঙ্গনের কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি, প্রায় পাঁচটা জায়গার আমরা স্যাংশন এই বিধানসভাতে পেয়েছি। আমাদের কুমারঘাট থেকে কাঞ্চনবাড়ি বায়া বিরাশিমাল হয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তার ডাবল লেন করার জন্য স্যাংশন ইতিমধ্যে প্রায় সাড়ে আট কোটি টাকার স্যাংশন আনিয়েছি। জগন্নাথপুর থেকে কৈলাসহর বায়া ফটিকরা যে রাস্তাটা আপনারা দেখেছেন কত বিপজ্জনক রাস্তা ছিল, এই রাস্তার কাজ ইতিমধ্যে স্যাংশন করে কাজ শুরু হয়ে গেছে, প্রায় প্রায় চার ভাগের এক ভাগ কাজ শেষ হয়ে গেছে। বৃষ্টির জন্য বর্ষার জন্য একটু একটু কষ্ট হচ্ছে কাজ করতে। দল আমাকে যে সম্মান দিয়েছে আমি মনে করি এটা আমার জন্য যথেষ্ট সম্মান, কারণ আমি অত্যন্ত সাধারণ ঘর থেকে আসি। তো এই জায়গা থেকে এসে দল যে আমাকে এই জায়গাতে সম্মান দিয়েছে, এমএলএ তৈরি করেছে, আমি মনে করি এটা যথেষ্ট। এই জায়গা থেকে যতটুকু পারি মানুষের জন্য কাজ করবো, যে সময় রয়েছে। আমি বয়সেও ছোট, অনেক অনেকের কাছে দৌড়াতে পারি অনেক দূর, তো চেষ্টা করবো সবচেয়ে বেশি দৌড়িয়ে যাতে এই বিধানসভার মানুষের কাজ করতে, মানুষ যাতে আমাকে ভালোবাসে, মানুষের জন্য যাতে কিছু করতে পারি, এটাই উদ্দেশ্য। বাকি পোস্ট পজিশন এটা আমি মিন করি না, আমার জন্য এটা কোনো চাহিদাও নেই, আমার জীবনের চাহিদা নেই।
স্যার, আমাদের সময়টা একদম ফুরিয়ে এসছে, তাই আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমাদের ফটিকরায় বিধানসভার প্রত্যেকটা মানুষ, আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভার আসনের প্রত্যেকটা মানুষের কাছে আবেদন করব, এই লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী রেবতী কুমার ত্রিপুরা, ওনাকে পদ্মফুল চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে, শুভরাত্রি।